আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি নরসিংদী থেকে রায়পুরা। রায়পুরার এদিক দিয়ে অনেক আসা যাওয়া হয়, কিন্তু এদিকে খুব একটা আসি না, কারণ রাস্তার ওই পারেই দিয়েই চলে যাই। এই রাস্তাটায় প্রায় পনেরো থেকে ষোলো বছর পরে এই রাস্তাটায় ঢুকেছি। এখানে একটা সিরাজনগর পাইলট উচ্চ বিদ্যালয় আছে, আপনারা অনেকেই জানেন, যারা বিশেষ করে রায়পুরাবাসী আছেন বা নরসিংদীর অনেকেই হয়তো জানেন। এখানে দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর আগে স্কুলে এসেছিলাম আর আজকে আসলাম। অনেকদিন যাবৎ ভাবতেছি এইখানে একটু আসবো, আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করার ইচ্ছা ছিল, কিন্তু আজকে যেহেতু স্কুল খোলা ছিল, ক্লাস চলতেছিল, এই কারণে খুব বেশি আমি কাছ থেকে দেখাতে পারি না। আমি জাস্ট ভিতরে যাওয়ার পরে দেখি স্কুল যেহেতু খোলা, আমি দূর থেকেই আপনাদের জন্য স্কুলের সৌন্দর্যটা একটু দেখানোর চেষ্টা করতেছি। অনেক সুন্দর একটা মাঠ রয়েছে এটাতে, সবুজ শ্যামলে ঘেরা। এটাতে অনেক ভালো ক্রিকেট ফুটবল খেলা হয়, সেটা জানি। এর আগে যখন ছোট সময় এসেছিলাম আমার ছোট চাচুর সাথে, তখন এসে দেখে গিয়েছিলাম এখানে খেলা হচ্ছিল। তাছাড়াও বন্ধু বান্ধব যারা খেলাধুলা করে তারা এখানে নাকি ক্রিকেট ম্যাচ খেলে গিয়েছিল নরসিংদী থেকে গিয়ে, শুনেছিলাম। ওইখানে আশেপাশে কিছু পরিচিত লোকজন ছিল, তাদের বাসায় গিয়েছিলাম। সম্ভবত দুই হাজার সাত কি দুই হাজার আট সাল হবে, ওই সময় এখানে যাওয়া হয়েছিল বা এদিকে যাওয়া হয়েছিল। এখন অনেক বছর পরে যাওয়াতে আমি বাড়িটা তেমন পাইনি, তাদের বাসা না হলে যেতাম। এখান স্কুলের পাশেই অনেক সুন্দর একটা মাদ্রাসা আছে, সিরাজনগর মাদ্রাসা বলে। এটাতে এতিমখানা আছে। আহ অত্যন্ত সুন্দর মাদ্রাসাটা। আমি ভিতরে যতটুকু পেরেছি গিয়ে দেখানোর চেষ্টা করতেছি করেছি। অত্যন্ত সুন্দর কারুকাজ করা মাদ্রাসাটা। এখানে অনেক এতিম ছাত্র আছে। সামনে যেটা দেখতে পাচ্ছেন এখানে মাদ্রাসার মসজিদ। আর মাদ্রাসার স্থাপনাটা অনেক সুন্দর, স্কুল পাশাপাশি মাদ্রাসাটা খুবই ভালো লেগেছে অন্যদের শিক্ষা ব্যবস্থাটা। আর এখানে মাদ্রাসার একটু সামনেই সিরাজনগর বাজার। এখানে সাধারণ ওই দিকের মানুষ যারা আছে সবাই হয়তো এখান থেকে বাজার সদাই করে। আমিও একটু জাস্ট ঘুরে দেখেছি এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি।
আপনারা যারা রায়পুরার মানুষ আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কে আছেন, কে কে আমার ভিডিওটি দেখতেছেন। এটা খুব সম্ভবত প্রান্তশালা ব্রিজ বলে, এটার একটু সামনেই প্রান্তশালা ফেরিঘাট। ফেরিঘাট যাওয়ার আগেই এই ব্রিজটা পড়ে। ব্রিজটা অত্যন্ত সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছিল। এই কারণে আমি একটু নেমে আপনাদের সাথে ফুটেজ শেয়ার করার চেষ্টা করেছি। দেখতে দেখতে চলে এসেছি প্রান্তশালা। প্রান্তশালা এখানে ফেরিঘাটে। ফেরিঘাটে এসে পাঁচ মিনিট অপেক্ষা করে বসে কয়েকটা ছবি তুলি। তারপর দেখি ফেরি আসতে নাকি অনেক দেরি হবে। ফেরি এখনো ওই পারে আছে, ওইটা সায়দাবাদ, সায়দাবাদ বলে ওই পারে আছে। তারপর আর কি করার, আমি এখান থেকে মোটরসাইকেল ঘুরিয়ে নৌকা দিয়ে যাওয়া যায় নদীর ওই পারে। তখন আর কি করব, আমি মোটরসাইকেল ঘুরিয়ে নৌকাতে উঠিয়ে নৌকায় করে চলে যাই, সায়দাবাদের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। একটু চটপট আইডিয়া চেঞ্জ করলাম, না হলে হয়তো ফেরির জন্য অনেকক্ষণ বসে থাকা লাগতো। দেখেন মোটামুটি সায়দাবাদের কাছাকাছি নৌকা দিয়ে চলে এসেছি, কিন্তু এখন পর্যন্ত ফেরি ছাড়ারই কোনো নাম নাই। সেখানে আমার অনেকটা সময় লস হয়ে যেত যদি ফেরির জন্য বসে থাকতাম। ইনস্ট্যান্ট রিয়েকশন চেঞ্জ করাটা আমার জন্য খুবই ভালো ছিল। এটা সায়দাবাদের পরে খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা ব্রিজ। এটার পরেই আমার নানু বাড়ি। নরসিংদী থেকে আমার নানু বাড়ি যাইতে দুইটা নদী পড়ে, একটা নদী ফেরি অথবা নৌকা দিয়ে পার হতে হয়, আর একটা নদী মোটরসাইকেল, রিক্সা, যে কোনো কিছু, যে কোনো যানবাহন দিয়ে পার হওয়া যায়, যেহেতু ব্রিজ আছে। আর এই যে দেখেন, আমরা ছোট সময় এই জামগুলো খেতাম। এটা তিতি জাম না পুতি জাম বলতাম, আমরা খুবই খাইতাম, বিশেষ করে আমি আর তুহিন এগুলা প্রচুর খেয়েছি। আর এখন বাচ্চারা খাচ্ছে দেখে ভালো লাগতেছিল, আমাদের ছোটবেলার স্মৃতি মনে পড়তেছিল যে আমরাও এভাবে পেরেছি। গাছে উঠতে অতটা ভালো পারতাম না, কিন্তু নিচ থেকে ডিল দিয়ে বা অন্য কোনোভাবে খেতাম। আপনারা কে কে এগুলো খেয়েছেন অবশ্যই জানাবেন, বা কে কে এগুলোর সাথে পরিচিত আছেন। এই জায়গাটা খুবই সুন্দর। এখন বর্ষাকাল, পানি চলে আসছে, আর বর্ষাকাল না থাকলে জায়গাটা খুবই সুন্দর থাকে, ফসলি জমি থাকে, খুবই ভালো লাগে। এটা সম্ভবত কালীপুর এর সামনে জায়গাটা।
দেখেন অত্যন্ত মানে যেদিকে তাকাবেন শুধু ফাঁকা জায়গা আর ফাঁকা জায়গা, আর ফসলের সিজনে এগুলোতে শুধু ফসল থাকে, খুবই সুন্দর লাগে। ওই সময় আমি এর আগে এসেছিলাম, আপনারা দেখেছেন হয়তো বাঁশগাড়িতে যাওয়ার সময়। এই জায়গাটা বাঁশগাড়ি যাওয়ার রাস্তা, যাওয়ার সময় আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম। এদিকে ওই সময় ফসল ছিল, খুবই সুন্দর ছিল এদিকের জায়গাগুলো, খুবই ভালো লাগে আমার কাছে। আমি বর্ষায় আসতে চেয়েছিলাম, কিন্তু এখন পানিটা অত বেশি না, খুবই কম। আর এই যে দেখেন গ্রামের বাজারে শালুক, তারপর নদীর থেকে ধরা একদম পিওর মাছ। আর এটা সম্ভবত পানি কলা নাকি কি কলা যেন বলে, ছোট সময় খুব খেয়েছি, আজকে পেয়েছি, আজকে কিছু নিয়েছি। আর দেখেন মাছগুলো, মাশাআল্লাহ, একেবারে পিওর মাছ, খুবই সুন্দর, নদী থেকে ধরে এনে জাস্ট বাজারে বিক্রি করতেছে। মাছগুলো দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে ভুলি নেই। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর কে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ফাইনালি নরসিংদীর জন্য ব্যাক করতেছি, ফেরিতে আসি। ধন্যবাদ সকলকে এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।